ট্রেনে বা বাসের ভিড় এড়াতে বা নিজের এলাকা থেকে পাশের এলাকায় যেতে গেলেও আজকাল অনেক টোটো বা অটো ভাড়া দিতে হয়। এবার তার হাত থেকে রক্ষা পেতে অনেকেই বাইক বা স্কুটি কিনছেন। আবার সেই সঙ্গে এখন পাওয়া যাচ্ছে ব্যাটারি চালিত স্কুটি, কিন্তু সেগুলি অনেক দাম হওয়ায় অনেকেই তা কিনতে চাইছেন না। কিন্তু তাদের জন্যই এবার সুখবর নিয়ে এলো বারাসত ব্যারাকপুর রোডের আরিফবাড়ি সংলগ্ন রোজো অটোমোবাইল। অনেক কম দামে বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত স্কুটি পাওয়া যাচ্ছে তাদের শোরুম থেকে। বুধবার এই শোরুমের আনুষ্ঠানিক সূচনা হয়। এই বিষয়ে শোরুমের পক্ষ থেকে সরজিৎ মণ্ডল জানান,
শোরুমটার নাম হচ্ছে রোজো অটোমোবাইল। এটা গীতা অ্যাপার্টমেন্ট। আমাদের স্কুটি এর নাম, কোম্পানির নাম হচ্ছে স্টাইকো ইলেকট্রিক স্কুটি। এটা ব্যাটারিতেই চলে। আপনার 50 কিলোমিটার চললে ওই খুব বেশি হলে কারেন্ট খরচ 10 টাকা পড়বে। তাই আমার এই অ্যাপার্টমেন্টের আমার ছেলের সোমেন মণ্ডল, ডাকনাম রানা, ওরই ছিল, কোম্পানির থেকে এসছিল, তা ওর জন্য খোলা। হ্যাঁ, আমাদের লক্ষ্য হচ্ছে মানুষের পরিষেবা দেওয়া এবং কর্মসংস্থান দেওয়া। এই উপলক্ষে আর কি এই শোরুমটা করেছি। খুবই দাম কম, 45 থেকে 75 হাজার টাকার মধ্যে। এটা আপনার পাঁচটা মডেল আছে। তো এগুলো দেখতে সুন্দর এবং হালকার পরে। আর এটার আরেকটা সুবিধা কি, এটা লাইসেন্স লাগবে না, আপনার ট্যাক্স ইন্স্যুরেন্স লাগবে না, হেলমেট হলে চলবে। হ্যাঁ, এটা আমি যা দেখে বুঝলাম, আমরা এটা শোরুমটা করার আগে আমরা গেছিলাম কোম্পানিতে, দেখে খুব ভালো মনে হয়েছে। আমার বৌমা ছেলেও গেছিল, দেখে ভালো মনে হয়েছে বলে ওরা এসে বললো, তাই এটাকে খুললাম।
অন্যদিকে পুজোর আগে এই শোরুম থেকে বাইক কিনলে নানান ধরনের অফার এবং গিফট থাকছে, এমনটাই জানিয়ে শোরুমের কর্ণধার সোমা মণ্ডল জানান,
প্রত্যেকটা মহিলারই কিছু করা উচিত, আর সেটা হচ্ছে আমার বাবা মানে শ্বশুরমশাই আমার জন্য এটা মানে করে দিয়েছেন, মানে পরবর্তীতে যাতে মানে আমি ব্যবসাটা দেখতে পারি এখন থেকেই। আর হচ্ছে প্রত্যেকটা মহিলার সুবিধার জন্য, কারণ এখনকার অনেক মহিলা যারা মানে এর ভেতরে আমাদের অনেক গ্রাম আছে যারা মফস্বল মানে শহরে আসতে হয়, এবার সাইকেলের জন্য অনেকটা টাইম তাদের লেগে যায় যেতে, পড়াশোনার জন্য সব কিছু সুবিধার জন্য, এমনকি বয়স্ক যারা আছেন সবার জন্যই মানে খুব ভালো ইলেকট্রিক স্কুটি। আর সব থেকে মেন যেটা হচ্ছে তেলের এত দাম, তেল ভরতে হবে না, একদম চার্জ দিলে হয়ে যাবে। আর 10 টাকার চার্জে 50 কিলোমিটার, ট্যাক্স ফ্রি, তারপরে হেলমেট শুধু পরলেই হবে, আর হচ্ছে ইয়ে লাগবে না, কি যেন বেশ সেটা বলে, ইন্স্যুরেন্সের কোনো ব্যাপার নেই, মানে সব দিক থেকেই সুবিধা। প্লাস পলিউশন হবে না, যেটা হচ্ছে আমাদের সব থেকে মেইনলি আজকাল মানে এত পলিউশনে ভরে যাচ্ছে চারিদিক, তো পলিউশন ফ্রি থাকবে আর সব চালাতেও সুবিধা। আর মেয়েদের তো অবভিয়াসলি স্কুটি ভীষণ ভালো লাগে, তো আমি একজন মহিলা হয়ে বলবো সবাই মেয়েদেরকে স্কুটি চালানোর জন্য, আর মানে সেফলি।
এই ব্যাটারি চালিত স্কুটির মান কেমন হবে তা নিয়ে মানুষের মনে নানান রকমের দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। গোটা বিষয়টি নিয়ে কোম্পানির পক্ষ থেকে area sales manager Shubhankar Sen এদিন জানান,
অফার তো পরের কথা, অফার তো সবাই দেবে। অফার দেখে কেউ গাড়ি কিনবে আমি মনে করি না। তার কারণ একটা জামা কাপড় কেনা আর গাড়ি কেনার মধ্যে পার্থক্য আছে। 800 টাকার জামা আর 80,000 টাকার স্কুটির মধ্যে অনেক পার্থক্য আছে। আমাদের স্কুটি কিনলে আমরা এইটুকু আপনাকে বলতে পারি, অন্য জায়গায় স্কুটি আমাদের স্কুটির মধ্যে পার্থক্য হচ্ছে একটাই, আমাদের স্কুটি RTO approve. মানে আমার পরবর্তীকালে সরকার যদি মনে করে এই স্কুটিগুলোকে আপনাকে নাম্বারিং করতে হবে কিংবা ইন্স্যুরেন্স করতে হবে, আমাদের স্কুটি সবার আগে হবে। আমাদের কোম্পানি এর জন্য RTO approve করার জন্য 1.5 কোটি টাকা খরচ করছে শুধু RTO approve করার জন্য। সেকেন্ড থিংস হচ্ছে আমাদের যে চ্যাচিস আছে কিংবা এর যে ওপরে স্ট্রাকচার আছে, এই দুখানা জিনিসই হচ্ছে অন্য কোম্পানির থেকে অনেক বেশি। কারণ আমরা 5 mm স্ট্রাকচার ব্যবহার করি, ওপরটা আমরা 3.8 mm স্ট্রাকচারটা ব্যবহার করি। আমাদের গাড়ি যদি আপনি 10-12 ঘুষি মারেন না, যদি একটা যদি ভাঙে কিংবা দুমড়ে যায়, আমি আপনার স্কুটি গিফট করব। আর সেকেন্ড হচ্ছে 280খানা ওয়েস্ট বেঙ্গলে এখনও অবধি ইভির কোম্পানি আছে, সবাই কিন্তু সার্ভাইভ করতে পারছে না। তার একটাই কারণ, সে হচ্ছে সাপোর্ট দিতে পারে না তার ডিলার এবং কাস্টমারকে। আমাদের কোম্পানির নিজস্ব টেকনিশিয়ান আছে, প্লাস নিজস্ব ম্যানুফ্যাকচারার আমাদের কোম্পানি। আমাদের কোম্পানি মধ্যপ্রদেশের ইন্দোরের কোম্পানি আছে, টোটালি ইন্ডিয়া মেড। এর জন্য আমরা পার্টস থেকে শুরু করে টেকনিশিয়ান দিয়ে শুরু করে সমস্ত সাপোর্ট কাস্টমার এবং ডিলার দুজনকেই দিয়ে থাকি। আমাদের গাড়িতে এরকম কোনো সমস্যা আসেনি। আমাদের ডিলার যারা হয়, এখনও অবধি আমাদের ওয়েস্ট বেঙ্গলে 25 ডিলার ছিল, আজকে ইনি ডিলারশিপ নিয়েছে আমরা 26। প্রত্যেকটা ডিলারকে আমরা সম্পূর্ণ সাপোর্ট করি। আর ডিলারের কাছে আমাদের টেকনিশিয়ানের নাম্বার থাকে, যে কাস্টমার আমাদের কাছে স্কুটি কিনবে আমাদের ডিলারের নাম্বার নেওয়া থাকবে, যেখানে যে রাস্তাতেই সে অসুবিধায় পড়বে আমাকে 15 থেকে আধা ঘন্টার সময় দেবে, সেখানে টেকনিশিয়ান পৌঁছাবে।